সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা পাতাকপির ভিতরে কিন্তু বিগ একটি অ্যামাউন্ট রেখেছি অসহায় দুস্থ মহিলার মহিলাদের জন্য। এখানে পুরুষও রয়েছে, একজন মহিলা অ্যাটেন্ড করেছে আর দুইজন পুরুষ রয়েছে। এই পাতাকপির ভিতরে কিন্তু মূলত টাকা আর টাকা রয়েছে। আমরা দেখব কার ভাগ্যে কয় টাকা আছে, আজকের প্রতিযোগী কে বেশি টাকা উইন হতে পারবে। গাইস, তাহলে সঙ্গেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করবেন। এখানে টোকেন আছে কাকা, আমি নিজেও জানি না, আপনারা বিসমিল্লাহ বলে টোকেন নেবেন। আমি আপনাদের একজন একজন করে দিচ্ছি। টোকেন নেন, এখান থেকে একটা টোকেন নেন, বিসমিল্লাহ বলে নেবেন। হ্যাঁ আপনি নেন কাকা, হ্যাঁ নেন একটা টোকেন, যে কোনো একটা টোকেন নেন। হ্যাঁ হ্যাঁ আপনি নেন একটা টোকেন, ঠিক আছে। টোকেন নেওয়া শেষ হয়েছে, আমরা দেখেছি ইতিমধ্যে। আপনি দেখেন না আপনাদের টোকেনে কার টোকেনে কত? তিন নম্বর টোকেন, আপনার টোকেন কত দেখি? দুই নম্বর টোকেন ধরেন, আপনার এক নম্বর টোকেন, ঠিক আছে। আপনি একটা পাতাকপি নেন যেটা আপনার পছন্দ লাগে। হ্যাঁ দুই নম্বর যিনি উনি একটা নেন, একটা নেন, আপনি একটা নেন, তিন নম্বর যিনি, ঠিক আছে। হাতে লন, হাতে লন, এটা দিলাম, আমার এটা লাগবে না, হাতে লয়ে দাঁড়ান। এক দুই তিন, আপনার পাতাকপিগুলি খুলেন, হাতে রেখে খুলেন, রাখেন, খুলেন, খুলে দেখেন ভিতরে কি আছে।
এই জায়গায় রাখেন।
আস্তে আস্তে খুলেন, খুলেন,
এ ফুল দিয়া না চাচা দিয়া আর আয় গেছে গা।
দ্রুত খুলেন। আমরা দেখবো আজকে পাতাকপির ভিতরে কয় টাকা অ্যামাউন্ট রয়েছে। আমরা দেখবো খুলতে খুলছে সবাই কিন্তু দ্রুত গতিতে খুলেন। আমরা দেখবো আজকে ওনাদের মাঝে কে বিজয়ী হতে পারে, বিগ অ্যামাউন্ট কে পায়। আজকে দেখবো আমরা কার ভাগ্যে রয়েছে সেই বিগ অ্যামাউন্টটি আমরা উপভোগ করব আজকে। ওনারা কিন্তু সবাই একটা হাততালি দিবেন না, সবাই একটা হাততালি দেন।
হ্যাঁ হ্যাঁ এইভাবেই চাচা এইভাবেই। সাবাস সাবাস, দেখা যাক দেখা যাক।
দেখা যাক কে আগে খুলতে পারে এবং কার ভাগ্যে কয় টাকা রয়েছে আমরা দেখব।
এই পিছে দাও, পিছে দাও।
আমরা দেখব আজকে পাতাকপির ভিতরে পাতাকপির ভিতরে আপনার টাকাটা নিয়ে দাঁড়ান, আমরা দেখবো ওনারা খুলতেছে, টাকাটা নিয়ে দাঁড়ান। পরবর্তীতে আমরা দেখতেছি আপনার টাকাও বের করছেন, আপনি নিয়ে দাঁড়ান, টাকা নিয়ে দাঁড়ান, দাঁড়াইবেন কাকা, আপনি দাঁড়ান, আপনি খুলতে পারতেছেন না, দাঁড়ান, আমরা দেখতেছি। এই সাইড দিয়ে দেখেন, এই সাইড দিয়ে দেখেন তো, টাকা টাকা হাতে নেন, টাকা হাতে নেন, হাতে নিয়ে দাঁড়ান।
ভাইয়া ওটা কানা দেখ।
মূলত আমরা এখন টাকাগুলি দেখব কার অ্যামাউন্টে কয় টাকা রয়েছে। পাতাকপি কিন্তু ওনারা খোলার চেষ্টা করেছে। প্রথমে আমরা দেখব, যেহেতু এক নম্বর টোকেন আপনি পেয়েছিলেন, আপনার টাকাটা আমরা দেখব। ভাই আমাকে একজনে হেল্প করবেন, আঙ্কেল আপনি আসেন, আপনি আসেন। ওনারা যেহেতু পুরস্কৃত হয়েছে, এই পাশে দাঁড়ান, দাঁড়ায়া ওনার কয় টাকা পাচ্ছে ওনাকে আপনি বুঝাই দিবেন। আমরা দেখব একজন মুরব্বী আঙ্কেল উনি আসছে, উনি কয় টাকা পেয়েছে ওনাকে আজকে বুঝিয়ে দেওয়ার জন্য আমরা এই আঙ্কেলকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই হাততালি দিবেন, অসহায় দুস্থ মানুষকে আমরা আর্থিকভাবে সহযোগিতা করি খেলাধুলার মাধ্যমে। কত পেয়েছে আঙ্কেল? পাঁচশো টাকা। দেন ওনার হাতে বুঝিয়ে দেন, সবাই একটা হাততালি দিবেন। আমরা এই মুহূর্তে দ্বিতীয় টোকেন কে পেয়েছিলেন? আঙ্কেল আপনি দেখেন আপনার ভাগ্যে কত রয়েছে। কাকা আপনি দেখেন কয় টাকা রয়েছে। মূলত আমরা লটারির মাধ্যমে দিতেছি, আমরা নিজেও জানি না কার ভাগ্যে কত রয়েছে। তিনশো টাকা রয়েছে, উনি পেয়েছে তিনশো টাকা। অসংখ্য ধন্যবাদ। এবার আপনার টাকাটা, ওনার টাকাটা দেখেন আঙ্কেল কত টাকা পেয়েছে উনি। আমরা এই মুহূর্তে দেখব এই আঙ্কেল কয় টাকা পেয়েছে। আসলে সবটাই মানুষের খেলাধুলার মাধ্যমে তাদেরকে আমরা তাদের নিজেদের আয়ত্তে কিন্তু এই খেলাটি দিয়েছি, তাদের ইচ্ছা মতো নিয়েছে। মূলত উনি কত পেয়েছে? এক হাজার টাকা। আপনি এক হাজার টাকা পেয়েছেন আজকে এইচ টিভি ব্রাহ্মণবাড়িয়ার মাধ্যমে। কাকা আপনি কম পাইছেন, আপনি কি মন খারাপ করছেন?
যাক মাশাআল্লাহ। না, কোনো মন খারাপ নাই আমার।
হ্যাঁ, মন খারাপ হয়েছে?
না, উপরওয়ালা।
আপনার বাসা কোথায়?
আমার বাড়ি শেরপুর বগুড়া।
শেরপুরে।
জি।
অবশ্যই আপনি দোয়া করবেন আমাদের আজকের খেলায় অংশগ্রহণ করার জন্য।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
আপনাকে ধন্যবাদ। চাচি আপনি কি মন খারাপ হয়েছে? পাঁচশো টাকা পাইছেন, ভালো পাইছেন না?
জি না, না না, আলহামদুলিল্লাহ ভালোই পাইছি। জি।
ভাবছিলেন যে আজকে পাঁচশো টাকা পাইবেন কখনো?
জি না, জি না, ভাবি নাই।
ভাবেন নাই। খুশি হয়েছেন তো? এই বাবুটাকে আপনার হাজবেন্ড আছে,
জি, খুশি হয়েছি। আমার ছেলে হাজবেন্ড আর একটা সংসার বিয়ে করছে, গেছে গা।
আর একটা সংসার বিয়ে করছে, চলে গেছে, মূলত আপনি অসহায়।
হুম।
ঠিক আছে, thank you so much. আর পাতাকপিগুলি নিয়ে যাবেন, ঠিক আছে, আপনি নিয়ে যাবেন, যেহেতু আঙ্কেলরা নিতে পারবে না। আর এই দাঁড়াও, এদিকে আপনার এক হাজার টাকা পাইছেন, ঠিক আছে। আজকে কি আপনি বাড়ি থেকে ভাবছিলেন বাড়িতে আজকে এই খেলার মাধ্যমে এক হাজার টাকা পাইবেন কখনো?
না না
এক হাজার টাকা পাইবেন এটা ভাবছিলেন?
কথা কো সুন্দর ঠিক আছে।
না না, এটা ভাবছি না আমি, এটা আমার ভাগ্য, এটা পাইছি আমি।
আপনার বাসা কোথায়?
আমার বাসা নরসিংদী।
নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়াতে থাকেন, নরসিংদী থেকে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার এক ছেলে আর এক মেয়ে আছে।
মূলত এই এক হাজার টাকা আপনি কি কাজে এটা ব্যয় করবেন?
এইটা ওদের, ওরা মাদ্রাসার মধ্যে পড়ে, ওগর কাজে আমি ব্যবহার করব।
মাদ্রাসায় আপনার ছেলে সন্তান পড়ে, তাদের বেড়ে অবশ্যই আপনার সেই আশা পূর্ণ হোক।
পরে হ্যাঁ হ্যাঁ।
মাদ্রাসায় যেহেতু আপনার ছেলেরা পড়াশোনা করে, তাদের ভাগ্যে এই টাকাটা রয়েছে, আলহামদুলিল্লাহ। মূলত গাইস আমরা এই কাকা রয়েছে, ওনার কাছে আমরা মন খারাপ করেছে কিনা জানতে চেয়েছিলাম, উনি অনেক খুশি হয়েছে, উনিও খুশি হয়েছে, এইদিকে রয়েছে উনিও খুশি হয়েছে। মূলত আমরা চেষ্টা করি সবসময় অসহায় দুস্থ মানুষকে খেলাধুলার মাধ্যমে পুরস্কৃত করতে আমাদের এসটিভির অর্থায়নে।
এই সামনে তাকাও।
মূলত আমাদের অর্থটাই আমরা ওনাদেরকে ভিক্ষে নয়, খেলাধুলার মাধ্যমে দেওয়ার চেষ্টা করি। এই সিস্টেমটা আমার আমরা এসটিভিতে সবসময় করে যাচ্ছি। আপনারা সবাই আমাদের ভিডিওগুলি শেয়ার করবেন, যাতে করে এই ধরনের আরও ভিডিও আমরা উপহার দিতে পারি। এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও থেকে বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। H Tv Brahmanbaria.